মহান রাব্বুল আলামিন, মহান রাব্বুল আলামিন আল্লাহ পাক আপনাকে ভালোবাসে কিনা, আল্লাহ পাক আপনাকে ভালোবাসে কিনা আপনি বুঝবেন কিভাবে? আটটি কারণ আছে। আটটি কারণ আজকে আমরা উদ্ঘাটন করছি, নোট করছি। এই আটটি কারণ যদি আপনার ভিতরে থাকে, আটটি ঘটনা, আটটি লক্ষণ যদি আপনার ভিতরে থাকে, তাহলে বুঝতে হবে যে আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন, আল্লাহ পাক আপনাকে ভালোবাসেন। আসুন শুরু করা যাক, দেখি সেই লক্ষণগুলো কি কি। এক নাম্বার, জীবনে অনেক অসুবিধা আসবে, জীবনে অনেক অসুবিধা আসবে, দুঃখ আসবে, কষ্ট আসবে, আপনি পেরেশানির ভিতরে পড়ে যাবেন, চিন্তায় পড়ে যাবেন। আর ওই মুহূর্তে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, অন্তর থেকে ইয়াকিন করতে হবে, বিশ্বাস করতে হবে যে আল্লাহ আমাকে ভালোবাসে তাই আমাকে বিপদ দিয়েছেন, সেজন্য তখন ধৈর্য ধারণ করতে হবে। নাম্বার টু, দুই নাম্বার, আল্লাহ আপনাকে তওবা করার সুযোগ দিবেন। আপনি অপরাধ করছেন, আপনি পাপ করছেন, আপনি হারাম খাইছেন, আপনি জীবনে অনেক গুনাহ কামাইছেন, আল্লাহ পাক সেখান থেকে ফিরে আসার একটা সুযোগ আপনাকে দিবে, আপনাকে তওবা করার একটা সুযোগ দিবে। অর্থাৎ সরাসরি আপনার কাছে আল্লাহ পাক আজরাইল পাঠাবেন না, আপনাকে সুযোগ দিবেন শুধরানোর জন্য। বারবার বারবার আপনাকে সুযোগ দিবেন। যদি সে সে ধরনের সুযোগ আপনার আসে তাহলে বুঝতে হবে যে আল্লাহ আপনাকে ভালোবাসেন। নাম্বার থ্রি, আপনার হৃদয়ে পাপ থেকে দূরে থাকবে। পাপ কাজ আপনার অন্তর পাপ করতে চাইবে না। যখন এরকম আপনার ভিতরে ফিলিং আসবে যে আমার তো পাপ, মানে কোনো একটা খারাপ কাজ দেখলে আপনার ভিতরে একটু খারাপ খারাপ লাগবে যে না এই কাজটা আমি করবো না, এটা ভালো হবে না, এটা উচিত হবে না, এটা ঠিক হবে না, এই ধরনের চিন্তা আপনার মনে আসবে, তখনই বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসেন। চার নাম্বার, অপ্রয়োজনীয় জিনিস, অপ্রয়োজনীয় জিনিস আল্লাহ পাক নিয়ে নেবেন, যেটা জিনিস আপনার প্রয়োজন নাই। এমন কিছু জিনিস আছে আপনার, আপনি ভালোবাসেন, আপনার মনে হয় যে দরকার, আসলে দরকার নাই, আসলে আপনার দরকার নেই, আপনার কাছে মনে হয় এটা দরকার, আপনি এটাকে খুব ভালোবাসেন, কিন্তু আসলে ওই জিনিসটার প্রয়োজন নাই, ওই জিনিসগুলো আল্লাহ পাক আপনার কাছ থেকে কেড়ে নেবেন। নাম্বার ফোর, ফাইভ, পাঁচ নাম্বার, আপনাকে কেউ বিশ্বাস করতে চাইবে না। মোস্ট ইম্পর্ট্যান্ট একটি পয়েন্ট, আপনাকে কেউ বিলিভ করবে না, বিশ্বাস করবে না। আপনি থাকবেন সৎ সৎ পথে, আপনার কাজগুলো সর্বদাই সঠিক হবে। আর দুনিয়াবি মানুষগুলো মনে করবে যে আপনি ভুল করতেছেন, এজন্য তাদের বিশ্বাস আপনার উপর থেকে চলে যাবে। যদি মানুষ আপনাকে বিশ্বাস না করে, আপনার বিরুদ্ধে রটনা ছড়ায়, আপনার বিরুদ্ধে গালমন্দ করে, গীবত করে, তাহলে বুঝতে হবে যে আল্লাহ আপনাকে উপরে উঠাচ্ছেন, আল্লাহ আপনাকে ভালোবাসেন। তারপর হচ্ছে ছয় নাম্বার, আল্লাহ আপনাকে একা করে দিবেন। আপনি দেখবেন আপনার আশেপাশে মানুষজন আছে, সব আগে আছে আগের মতোই, কিন্তু আপনি কেমন জানি হয়ে গেছেন, অর্থাৎ তাদের সাথে আপনার মিলতেছে না, তাদের সাথে আপনার বনিবনা হচ্ছে না, তাদের সাথে আপনার কোনোভাবেই এক একমত হতে পারতেছেন না আপনি। তখন আপনি ইবাদত বন্দিগি আল্লাহকে আপনি ভালোবাসবেন, আল্লাহর জন্য জিকির ইস্তেগফার করবেন। বুঝতে হবে যে আল্লাহ আপনাকে ভালোবাসে বলে আল্লাহ আপনাকে এভাবে একাকিত্ব করে দিয়েছেন।
আপনার সন্তান ভালো কাজ করতে চাইবে। আপনাদের সন্তান আছে, ছেলে হোক বা মেয়ে হোক, তারা চাইবে ভালো কাজ করতে, মন্দ কাজ তাদের দ্বারা হবে না। তারা নামাজ পড়বে, রোজা রাখবে, তারা প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবে, তারা আত্মীয়দের সাথে ভালো ব্যবহার করবে, পিতামাতা আপনাদের সাথে ভালো ব্যবহার করবে। মানে মোট কথা তাদের দ্বারা কোনো অন্যায় কাজ, খারাপ কাজ হবে না। তাহলে বুঝবেন আল্লাহ পাক আপনার সঙ্গে আছেন। সাত নাম্বার। আট নাম্বার, আল্লাহ আপনাকে যে কোনো বিপদে সাহায্য করবেন। শেষ নাম্বার, যে আল্লাহ পাক আপনি বিপদে পড়ছেন, যে কোনো বিপদ হোক, সেটা যত বড় বিপদ হোক, সেই বিপদে আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। সেই বিপদ থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করে নিয়ে আসবেন। আপনি ওই বিপদের কারণে ব্যানিশ হয়ে যাবেন না, ধ্বংস হয়ে যাবেন না। সমাজের লোকেরা চাইবে আপনাকে বিপদে ফেলাইতে, তো সেই বিপদ থেকে আপনাকে স্বয়ং আল্লাহ পাক উদ্ধার করে নিয়ে আসবেন। আর যদি আল্লাহ পাক আপনাকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে, তাহলে বুঝতে হবে আল্লাহ আপনাকে ভালোবাসে। আর যেহেতু আল্লাহ আপনাকে ভালোবাসে, সেহেতু আপনাকেও আল্লাহকে ভালোবাসতে হবে। অর্থাৎ আল্লাহর যে কাজগুলো আছে, ফজর থেকে শুরু করে ঈশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আপনাকে আদায় করতে হবে। গরিব, আশেপাশে গরিব অসহায় থাকলে তাদেরকে দান করতে হবে, সদকা দিতে হবে, তাদের দেখাশোনা করতে হবে, তাদের চিকিৎসার দায়িত্ব নিতে হবে যদি আপনার অ্যাবিলিটি থাকে। আপনার বন্ধু বান্ধবের সাথে ভালো সম্পর্ক থাকতে হবে, আত্মীয়তার সাথে আপনার সুসম্পর্ক অবশ্যই আপনাকে রাখতে হবে। এগুলা কিন্তু ইবাদত, আমি ইবাদত বলতেছি, এইগুলো হচ্ছে ইবাদত। যেহেতু আল্লাহ আপনাকে ভালোবাসে, তাই আল্লাহকে আপনি এড়িয়ে যেতে পারেন না। তাই এই কাজগুলো যদি আপনি আবার করেন বেশি থেকে বেশি পরিমাণে, আল্লাহ আপনাকে আরও ভালোবাসবে। এবং সর্বোচ্চ যে সাফল্য, সর্বোচ্চ সাফল্যের সংজ্ঞা দিয়েছেন স্বয়ং আল্লাহ, সেটা হচ্ছে জান্নাত। জান্নাতে যেতে পারলেন মানে আপনি সর্বোচ্চ সফলতা অর্জন করলেন। তো যেহেতু আল্লাহ আপনাকে ভালোবাসেন, তাই আপনিও আল্লাহর আরও কাজগুলো বাড়িয়ে দেন, আল্লাহ পাকের ভালোবাসা আরও বেড়ে যাবে এবং আপনি সর্বোচ্চ সাফল্য জান্নাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।